বাংলাদেশ চায়। বাংলাদেশ মানুষ মারামারি হানাহানি মুক্ত ইলেকশন চায়। যে ইলেকশন হবে না গুন্ডা গুন্ডার প্রতাপ, যে ইলেকশন হবে না মারামারি কাটাকাটি মামলা মোকদ্দমা হবে না খুনাখুনি। এই জন্য সংস্কার কমিশন চলছে। নির্বাচন কমিশনের ভিতরে আমরা প্রস্তাব পেশ করি, পিআর ইলেকশন হলে দেশে মারামারি হবে না, মামলা মোকদ্দমা হবে না, গুন্ডা গুন্ডার প্রতাপ থাকবে না, প্রতাপ মুক্ত স্বেচ্ছায় মানুষ ভোট দিতে ভোট দিতে মানুষ সক্ষম হবে। হবে না কালা টাকার বাজার, কালা টাকার সরাসরি হবে না, হবে না টাকা দিয়ে ভোট কেনা কিনে হবে না, মানুষের মাল বিক্রি হবে না। এজন্য আমরা বর্তমান সরকারকে পিআর নির্বাচনের আমরা এই সরকার এই প্রস্তাব গ্রহণ করার জন্য আহ্বান জানাই। দ্বিতীয়, বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, ফ্যাসিস্ট ফ্যাসিস্টের দোসর তাদেরকে আমরা বাংলাদেশের মানুষ আর দেখতে আর চাই না। সংস্কার কমিশন হয়েছে, যে কোনো সংস্কার আমরা গ্রহণ করতে প্রস্তুত রয়েছি, কিন্তু ইসলাম বিরোধী কোন সংস্কার, কোন দাবি, কোন প্রস্তাব গ্রহণ হলে বাংলাদেশে আগুন জ্বলবে। আমি সরকারকে আহ্বান জানাই, কোন কমিশনে ইসলাম বিরোধী কোন প্রস্তাব যাতে পেশ না হয়, এই আহ্বান জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। আমার ইল্লাল বালা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির বিপ্লবী সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব।